তুমি আর বাচ্চা নেই, চৌবাচ্চা। পটল ভাজা, আলু ভাজা।
ইয়ে
এটা কত ডাল আছে? 200 ডাল।
আমাদের ঘরে দেখলে বোঝা যাবে যে শীত পড়ে গেছে।
বন্ধুরা এখানে তো ঠান্ডা পড়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আজকের ব্লগ ভিডিও নিয়ে। তো Stay With Jhuma চ্যানেলে সকলকে স্বাগত। আর দেখতে পাচ্ছেন তো কত কুয়াশা এখানে, আর এখনও অনেক জায়গায় এখনও ঠান্ডা পড়েনি। আর আমাদের এখানে দেখেছেন কুয়াশা, এক এক সময় কুয়াশাগুলো এক এক রকম খেলা খেলে।
বন্ধুরা এখানে তো ঠান্ডা পড়ে গেছে আর চারিদিকে কুয়াশা ভরে গেছে, দেখতেই পারলেন। তো আপনাদের ওখানে কি ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে না ঠান্ডাটা একটু খুব তাড়াতাড়ি পড়ে যায়। এখানটা চারিদিক তো কুয়াশা আর মানে মাঠ ভর্তি আর ঘরবাড়ি কম, সেই জন্য এখানে তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়, আবার ঠান্ডাটা একটু দেরি করেও যায়। তো ভালোই লাগে। আবার এই ঠান্ডার মধ্যে কষ্ট করে মানে কাজ করতেও একটু কুড়েমি লাগে, উঠতে একটু কষ্ট হয়, উঠতে ইচ্ছা করে না ভোরবেলা, মনে হয় যেন আর একটুখানি শুয়ে থাকলে ভালো হতো। যাগিয়ে সকালে কাজকর্ম আছে, উঠতে তো হবে, তাই উঠে গেছি বন্ধুরা। আর ছেলে চলে গেছে পড়তে।
আর আজকে কি কি ফুল ফুটেছে বন্ধু দেখুন, একটা জবা ফুল হয়েছে, আর ওইদিকে তিনটে সাদা জবা, আর তো প্রচুর নয়নতারা রয়েছে, তিন রকমের নয়নতারা বন্ধুরা আমাদের গাছে হয়। আর এইদিকে আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, সকালে একবার উঠে গেছে, উঠে বাথরুমের কাজ সেরে আবার শুয়ে পড়েছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে গোপাল দাদাকে ঘুম থেকে তুলে দিয়েছে, দিয়ে খেতে দিয়ে দিয়েছে, এবার শুয়ে পড়েছে। যাকে বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, এবার একটু চা খেয়ে নেব, না হলে মাথাটা যন্ত্রণা করছে।
ওঠো এবার,
উঠে বসি তো। বেডটি কোথায়?
বেডটি ফেটটি নেই।
বেড
সকাল সকাল উঠেই বা কী লাভ বলো, সকাল সকাল উঠবে আর ঘুমাবে আবার।
কি করবো, কাজ তো কিছু নাই।
ওঠো ওঠো, বিছনাটা তোলো, চা আনছি। চাটা করে ফেলবো বন্ধুরা, আদা দিয়ে একটু চা করবো সকাল সকাল, ঠান্ডাও আর একটু আদা দিয়ে চা খেতে ভালোই লাগে, তাই জন্য চাটা বসিয়েছি। তারপরে রান্না বান্না হবে। আর এখানে এত ট্রেনের আওয়াজ না, কথা বললে সব উঠে যায় বন্ধুরা। আর এখন শীতকাল, এখন বেশি ট্রেনের আওয়াজ হবে। চা
3 কাপ
একটা কাপ এক্সট্রা, যার দরকার হবে সে খেয়ে নেবে।
ধাড়ি গো।
আমাদের ঘরে দেখলে বোঝা যাবে যে শীত পড়ে গেছে, কোথায় কি পড়েছে জানি না, আমাদের ঘরে কিন্তু শীত পড়ে গেছে, দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ,
পাখা চলছে, কিন্তু আমাদের এখানে দেখেছেন তো চাদর, টুপি, লেপ, কম্বল সব মুড়ি দিয়ে বসে আছে। এখানে খুব তাড়াতাড়ি শীত পড়ে, আবার তাড়াতাড়ি গরমও পড়ে, সব হয়।
এই যে ডালিয়ার প্যাকেট, আজকে হবে ডালিয়া, এক প্যাকেট ডালিয়া নিলেই হবে।
এটা কত ডাল আছে?
মুগ ডালটা একটু ভালোভাবে ভেজে নেবো, কারণ মুগ ডাল না ভাজলে তো গন্ধ ছাড়ে না, ভালোভাবে একটা সেন্ট আসে না, সেই জন্য একটু ভেজে নিচ্ছি।
200 ডাল।
আর ডালিয়ার প্যাকেটটা কেটে নেবো। আর ডালটা ভাজা হয়ে গেলে ডালিয়ার আর মুগ ডালটা দুটো একসঙ্গেই ধুয়ে নেবো একটু। আমার ছেলে যখন ছোট ছিল তখন ডালিয়াটা আমার ঘরে প্রায়ই হতো, কারণ আমার ছেলে খেত। আর ডালিয়াটা সেটা মুগ ডাল দিয়ে হতো না, মুসুর ডাল দিয়ে করতাম। আজকে নিরামিষ বলে সেই জন্য মুগ ডাল দিয়ে করছি।
দেবো একবারে ভেজে দিয়ে দেবো মশলা।
মুগ ডালে তো একটু অম্বল হয়, তা মুসুর ডাল দিয়ে ওই জন্য খাওয়া হতো। তো এখন একটু কমই হয় বন্ধুরা, কিন্তু এটা খেতে খুব ভালো লাগে আর পেটটাও ভরে যায় অনেকটা।
ডালিয়ার
খিচুড়ি এমনি তো খুবই ভালো লাগে, কিন্তু একটা সমস্যা হয় কি, ডালিয়াটা যদি একটু শক্ত করে রান্না হয়ে যায় না, তাহলে ঠান্ডা হয়ে গেলে সেটা অনেকটা কেমন শক্ত হয়ে যায়, তখন খেতে ইচ্ছা করে না। একটু নরম করা থাকলে তো ঠিক আছে। আর আলুটাও দিয়ে দিলাম, কারণ আমাদের ঘরে আবার আলু ছাড়া চলে না, সব কিছুতে আবার আলু, সবাই এই দুজন আছে, আলু ছাড়া চলে না, আলু আলু করে। তো সেই জন্য আমাদের একটু রেসিপিতে একটু আলুটা একটু বেশিই লাগে। আর আলুর যা দাম পড়েছে এখন বন্ধুরা, যাই হোক যে যেটা খেতে পছন্দ করে সেরকমভাবেই তো রান্না করতে হবে। আর আজকে যেহেতু কার্তিক পুজো, সেই জন্য ভাতটা কিছুতেই করা যাবে না। আর পরোটা যদি সারাদিন ধরে পরোটা খেতে চাই তাহলে তো গ্যাস অম্বলের প্রবলেম তো লেগেই থাকে, তা সেই জন্য পরোটাটা সারাদিন খাওয়া যাবে না। তা ভাবলাম তাহলে একটু ডালিয়ার খিচুড়ি করে নিই, ডালিয়াটা তো খাওয়া যেতেই পারে। আর আমার ছেলে এত বড় হয়ে গেল, এখনও আমার কার্তিক পুজোর উদযাপনটা এখনও করা হলো না বন্ধুরা, মানে সুযোগই হয়ে উঠছে না। আগে ছিলাম ভাড়া বাড়িতে, সেও ঘর ছোট, লোকজন আসলে কোথায় বসতে দেবো, কীভাবে কী করব, কোথায় পুজো হবে, এরকম চিন্তা।
হ্যাঁ।
এখন নিজের বাড়িতে এসেছি, তবুও ছোট্টর মধ্যে বন্ধুরা হয়ে গেছে, তো ব্যবস্থা কোথায় কি করব এই জন্যই করা হয়ে ওঠে না। আর কার্তিক পুজো মানে তো বুঝতেই পারছেন, তো একটু লোকজন তো ডাকতেই হবে। প্রথমবার যখন কার্তিক পুজো হয়েছিল আমার বিয়ের পর, তো সেইবার কোনো লোকজন নিয়ে ডাকিনি, তো কোনো রকম ঘরোয়াভাবেই সেরে নিয়েছিলাম। আর আমি যেই বাড়িতে ছিলাম সেই বাড়িওয়ালা যে কাকিমা ছিল, সেই কাকিমাই ফেলেছিল, আর সেও আমাকে খুবই হেল্প করেছে। আমি কিছুই জানতাম না, তার সমস্ত জিনিসপত্র দিয়ে
বাকি রান্না হচ্ছে?
আলু ভাজা।
আমাকে।
কি দিয়ে খাবো?
পরোটা দিয়ে।
পরোটা কোথায়?
মা বানাবে।
এটা কি হচ্ছে?
খিচুড়ি।
কো দেখা তো। ও
ডালিয়ার খিচুড়ি।
ঠিক আছে, ভালোই তো হচ্ছে খাবার।
কি দিয়ে খাওয়া? এই আঙ্গুল দিয়ে খাবো না ইয়ে দিয়ে খাবো, চামচ দিয়ে খাবো?
পটল ভাজা, আলু ভাজা।
ইয়ে চামচ দিতে হবে।
বাবা না বলছে আইফোন কিনবে না, ক্যামেরা কিনবে।
চুকার চুমু দিয়ে খেলাম নাকি?
বন্ধ করবো?
মা কি রান্না করছো?
পরোটা।
তুমি কিছুই করলে?
টিফিনে পরোটা খাবি?
পরোটা খেতে হবে নাকি?
খাবি না?
কিছু হলে ভালো হতো।
তুই দুপুরবেলা খাবি, এখন পরোটা খাবি। কার্তিক পুজো যেহেতু আমার উদযাপন হয়নি সেই জন্য আজকে দিনটা আমি ভাত খাই না। তো আমার সঙ্গে সঙ্গে সবাই একই কাজই করে, কারণ আবার আলাদা করে রান্না করবো, সকাল সকাল যেহেতু রান্না সব একসঙ্গেই করে নিই, অসুবিধা তো কিছু নেই। তা যাই হোক, সমস্ত কাজ সারা হয়ে গেছে, এবার পুজোটা সারবো। তুলে নিয়ে চলে এসেছি।
মা পার হচ্ছ?
হুম হুম
ডিম ভাজবে না?
আজকে নিরামিষ, ভাত খাচ্ছি না, আবার ডিম ভাজার কথা বলছে।
বাচ্চাদের কিছু হয় না।
তুমি আর বাচ্চা নেই, চৌবাচ্চা। কটা হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়েছে তো।
আজকের ব্লগটি এখানেই শেষ করবো বন্ধুরা। নেক্সট দিন দেখাবে অন্য কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। আশা করব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন।